আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি দেশি কই মাছের দোপেয়াজা কীভাবে করলাম, একদম বাটা মশলা ছাড়ায়ে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর জিরার গুঁড়া দিয়ে। তো মাছটাকে প্রথম আমি ধুয়ে এটা কাটাইয়ে আনছে বাইরের থেকে, তারপরে আমি ভালো করে ধুয়ে এটার মাঝখান দিয়ে একটু কেটে নিছি, কেটে কেটে দিছি, দিয়ে তারপরে সব মশলা দিয়ে যা যা বললাম এগুলি দিয়ে, শুকনা মশলা দিয়ে সব গুঁড়া মশলা দিয়ে মাখাই এক দুই ঘন্টা আমি রেখে দিছি। রেখে দেওয়ার পরে তারপর আমি পেঁয়াজটাও এটার মধ্যে দিয়া মাখায়া নিছি, একবারে মাখায়া রাখছি। পরে আমি পেঁয়াজটা সরায়া তারপর আমি এই যে মাছটা ভেজে নিচ্ছি এপাশ ওপাশ করে উল্টিয়ে পাল্টিয়ে। এই দেশি কই মাছের দো পেঁয়াজাটা খুবই মজা, খুবই মজা। তারপরে এটাতে কোনো বাটা মশলা ব্যবহার করা লাগে না। এটা আসলে যারা ব্যাচেলার তাদের জন্য খুবই একদম আরামদায়ক একটা রান্না, খুব সহজেই রান্না করে ফেলতে পারবেন। এটা তো কই মাছ বা রুই মাছ যে কোনো মাছ দিয়ে এরকম দো পেঁয়াজা করা যায়। তো মাছটা যখন ভাজি হয়ে গেছে এবার আমি পেঁয়াজ দিয়ে দিছি, দেওয়ার পরে তারপর আমি টমেটোটা দিছি, তারপর আমি কাঁচামরিচ দিছি। এখন কিন্তু আমি এটাকে হাই হিটেই রান্না করব, কারণ পেঁয়াজ কোনো মতে গলতে দেওয়া যাবে না, আর টমেটো গলা যাবে না। আমি ডাকনা এখন দিব না, একদম লাস্টে অল্প একটু ডাকনা দিয়ে হাই হিট করে নিব চুলাটা, বুঝছেন? এখনও চুলাটার আগুনটা এই যে অনেকটা বাড়তি এ আর কি, যেন টমেটোটা গলে না যায় একেবারে। গলে গেলে তাহলে পানি পানি হয়ে যাইব, লেতা লেতা হয়ে যাইব। তারপরে আমি এই যে এখন লাস্ট মুহূর্তে এসে একটু ঢাকনা দিয়ে নিছি। এই যে চুলাটা কিন্তু অনেক বাড়াইয়েই দেওয়া আছে। দেওয়ার পরে তারপর আমি ঢাকনাটা তুলে এরপরে এটার মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিব। এবার আমি ঢাকনাটা তুলে নিছি। তুলে নেওয়ার পরে আমি এখানে ধনিয়া পাতা দিব, দিয়ে একদম ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এই যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর কি, উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি মাছটা। এই মাছটা খেতে কিন্তু খুবই মজা হয়েছে। এটা দেশি কই মাছ, তার উপরে আবার এইভাবে করে দো পেঁয়াজা করছি, খুবই মজা হয়েছে। আপনারাও করে খেয়ে দেখতে পারেন। আর ব্যাচেলার বললামই তো, যারা ব্যাচেলার থাকে তাদের জন্য এটা খুবই সুবিধা এই রান্নাটা আর কি। তারপরে এই যে আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে তারপরে একটু ঢাকনা দিয়ে ডেকে আবারও একটু উল্টিয়ে পাল্টে নেড়ে চেড়ে নামিয়ে নিব। আমার ভিডিওটা কেমন লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। আর ফেসবুক পেজে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তারপরে আর কি আমি উল্টিয়ে পাল্টিয়ে নিছি। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, তারপরে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তারপরে আর কি এই যে মাছটা আমি এভাবে ভেজে আর অন্য কিছু তো ঢেলে নিয়ে নেই, ফ্রাই প্যানে রেখে দিছি। ফ্রাই প্যানে রেখে আর কি এটা আমি রাত্রে খাইছি আর কি, ইফতারি করার পরে রাতে বারোটার দিকে খাইছি। তো মাছটা খুবই ভালো লাগছে। আর সেহেরিতেও খাইছি, আমি বয়সটা দিছি কিন্তু খাওয়ার পরে। এই যে কই মাছ ভাজিটা দেখতে খুবই সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।